সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে টিভি চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি আমার খালার অপারেশনের জন্য খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল এনায়েতপুর সিরাজগঞ্জে এসেছিলাম। সেখান থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা শুরুতেই যে গেট দিয়ে প্রবেশ করছি খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের গেটে। এটি হাসপাতালের দুটি অংশ দেখতে পাচ্ছেন। একটি আমার ডান সাইডে যেটি আছে সেটি হচ্ছে মূল হাসপাতাল, বাম সাইডে যেটি আছে সেটি হচ্ছে রেস্ট হাউস। রেস্ট হাউস এবং হাসপাতাল। এই হাসপাতালে অনেকগুলো ডিপার্টমেন্ট নিয়ে গঠিত। আপনার সার্জারি, কেমোথেরাপি, ক্যান্সার থেকে শুরু করে অ্যানোলজি বিভাগ সহ অনেকগুলো বিভাগের ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বহির্বিভাগের যে বাহিরের যে একটা সৌন্দর্যমণ্ডিত যে হাসপাতালটি, সেটার বাহিরের অংশটি দেখার জন্য। ভিতরে রেস্ট্রিকশন থাকার কারণে আমরা ভিতরের হাসপাতালের ভিতরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। আমি এখন আপনাদেরকে যে অংশটি দেখাতে চাচ্ছি সেটি হাসপাতালের শেষ অংশে, যেটি ওপিডি, আউটডোর পেশেন্ট ডিপার্টমেন্ট, যেখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সকল রুগীরা আউটডোরে এসে স্বল্প মূল্যে 500 টাকার টিকিট কেটে ডাক্তার দেখাতে পারেন, তাদের জন্যই হচ্ছে যে এই ওপিডি অংশটি। এই তারপরের অংশে আছে হচ্ছে এমার্জেন্সি গেট, যে এমার্জেন্সি গেটের অংশে ডাক্তার এখানে যারা এমার্জেন্সি পেশেন্ট তাদেরকে ভর্তি করানো হয় এবং হাসপাতালের মূল ইয়েতে নিয়ে যাওয়া হয়। এর পরবর্তী যে অংশটি আছে, আমি যদি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে এমার্জেন্সি গেট, যেটি দিয়ে ডাক্তার প্রবেশ বিভিন্ন রোগীদেরকে প্রবেশ করানো হয়। তারপরেই আছে আইপিডি একটি গেট, যে গেটটি দিয়ে রুগীদেরকে বের করানো হয়। এখানকার নিরাপত্তা ব্যবস্থাটা অত্যন্ত জোরদার। একজন রুগীর সঙ্গে একজন ছাড়া কাউকে থাকতে দেওয়া হয় না। আপনাদেরকে যে আইপিডি গেটটি আমি দেখানোর চেষ্টা করলাম। এর পরের অংশেই আছে আপনার রেস্ট হাউস, যেখানে স্বল্প মূল্যে আপনি রুগীর সঙ্গে যারা আসবেন তারা রেস্ট হাউসে থাকার জন্য এই রেস্ট হাউস। তো এই পিকচারটি অবশ্য হাসপাতালের ভিতরে। এই ছিল স্বল্প সময় আপনাদেরকে দেখানোর জন্য একটি ছোট্ট ভিডিও। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।